প্রিয় শিক্ষার্থী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এর আগে তোমাদের বলেছি যে তোমাদের যে পনেরোই অক্টোবর যে পরীক্ষা হবে, এই পরীক্ষা তোমাদের যে সিলেবাসের কথা বলা হয়েছে যে চারটি অধ্যায়, এই চারটি অধ্যায় থেকে সাতটি ক্লাসের মাধ্যমে আমরা শেষ করব। তো আজকে হচ্ছে তোমাদের তৃতীয় ক্লাস, আর এই তৃতীয় ক্লাসটি অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে মোট সাতটি পরিচ্ছেদ আছে, এই সাতটি পরিচ্ছেদের প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের মোট সাতটি পরিচ্ছেদ রয়েছে। সাতটি পরিচ্ছেদ আমরা তিনটি লেকচারের মাধ্যমে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ একটি লেকচার, তারপরে বাকি যে পরিচ্ছেদগুলো থাকবে তার তৃতীয় এবং চতুর্থ আরেকটি লেকচার, এবং হচ্ছে তারপরে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পরিচ্ছেদ আরেকটি লেকচারের মাধ্যমে আমরা শেষ করব। তাহলে দ্বিতীয় অধ্যায়ে মোট লেকচার হবে মোট তিনটি। আজকে দ্বিতীয় অধ্যায়ের প্রথম লেকচার সে প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদের উপরে। তো চলো আমরা যে দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদে যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো একটু জেনে নেই। দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে ছিল নিচের যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলোর ভিতরে তার আগে একটু আমরা জানি যে দ্বিতীয় অধ্যায়ের প্রথম দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ হচ্ছে ফসল, বীজ ও বংশ বিস্তারক উপকরণ, এ বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে, এবং হচ্ছে মাছের যে পুকুর আছে, আদর্শ পুকুরের যে বৈশিষ্ট্য, সেই বিষয়গুলো ছিল। সেই বিষয়গুলোর উপরেই আজকের মূলত এমসিকিউ গুলা। তো চলো সেই এমসিকিউ গুলো জেনে নিই। নিচের কোনটি অঙ্গজ বীজ বলা হয়? পাতা, মানে অর্থাৎ অঙ্গজ বীজ পাতার মাধ্যমে কি হয়, অনেক সময় পাতাকে অনেক সময় বীজ হিসেবে ব্যবহার করা হয়, যেমন পাথরকুচি যে পাতা আছে এই পাতা থেকে নতুন গাছ জন্মে। তো এই জন্য নিচের কোনটি অঙ্গজ বীজ বলা হয়, তাহলে পাতাকে বলা হয়। বীজ উৎপাদনের জন্য নির্ধারিত জমিতে কতটুকু জৈব পদার্থ থাকা প্রয়োজন? এটা হচ্ছে দুই পার্সেন্ট। দুই পার্সেন্ট কি থাকা উচিত? জৈব পদার্থ থাকা প্রয়োজন। তারপর হচ্ছে বীজ উৎপাদনের জন্য নির্বাচিত জমি ও পার্শ্ববর্তী একই ফসলের জমির মধ্যে নির্দিষ্ট দূরত্বের ব্যবধান রাখতে হয় কেন? এটা ব্যবধান রাখা হয় যাতে অন্য জাতের বীজ সংমিশ্রণ না ঘটে সেজন্য। এজন্য মূলত কি করা হয়, নির্বাচিত জমি এবং হচ্ছে পার্শ্ববর্তী জমি থেকে দুটি জমির মধ্যে নির্দিষ্ট দূরত্ব রাখা হয়। তারপরে প্রশ্ন হচ্ছে গম চাষের জন্য শুকনো অবস্থায় জমি কতবার চাষ দিতে হয়? অ্যান্সার হবে তিন থেকে চারবার। তারপর হচ্ছে আলু বীজ উৎপাদনের জন্য জমিতে কতটি চাষ দিতে হয়? আলু বীজ উৎপাদনের জন্য পাঁচ থেকে ছয়টি, অর্থাৎ আলু বীজ চাষের জন্য মোটামুটি মাটির একটু ঝুরঝুর লাগে, এজন্য পাঁচ থেকে ছয় বার চাষ দিতে হয়। তারপর হচ্ছে আলুর বীজ উৎপাদনের জন্য কত সেন্টিমিটার গভীরে গভীর চাষ দিতে হয়? অর্থাৎ পনেরো সেন্টিমিটার। বীজ আলু উৎপাদনে কোন ধরনের আলু ব্যবহার করা ভালো? এর অ্যান্সার হবে আস্ত আলু। আস্ত আলু ব্যবহার করা ভালো। তারপর হচ্ছে প্রতি হেক্টরে সর্বনিম্ন কতটুকু আলু বীজ প্রয়োজন? প্রতি হেক্টরে মানে এক হেক্টরে দেড় টন করে আলু বীজ প্রয়োজন হয়। আলু চাষের জন্য আস্ত আলুর ক্ষেত্রে লাইন থেকে লাইনের দূরত্ব কত? আস্ত আলুর জন্য লাইন থেকে লাইনের দূরত্ব হবে ষাট সেন্টিমিটার। তারপরে প্রশ্নটি হচ্ছে কাটা আলু বীজ হিসেবে ব্যবহার করলে বীজ থেকে বীজের দূরত্ব কত রাখা দরকার? অ্যান্সার হবে খ, অর্থাৎ দশ থেকে পনেরো সেন্টিমিটার। তারপর হচ্ছে আলু চাষের জন্য কয়টি সেচ দেওয়া প্রয়োজন? আলু চাষের জন্য দুই থেকে চারটি পানি সেচ দিতে হয়। আলু বীজ রোপণের কতদিন পর ইউরিয়ার ইউরিয়ার উপরেই প্রয়োগ করতে হবে? অ্যান্সার হবে গ, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে কি করতে হবে? ইউরিয়ার উপরে প্রয়োগ করতে হবে। আলু চাষের জন্য রোপণের কতদিন পর পর্যন্ত জমি আগাছামুক্ত রাখতে হবে? অ্যান্সার হবে গ, অর্থাৎ ষাট দিন। নিচের কোনটি আলুর ব্যাকটেরিয়া জনিত রোগ? খ, এটা হচ্ছে ঢলে পড়া রোগ। তারপরে এমসিকিউ হচ্ছে নিচের কোনটি আলুর জন্য খুবই ক্ষতিকর পোকা? এটা হচ্ছে কাটুই পোকা। আলুর জন্য খুবই ক্ষতিকর পোকা হচ্ছে কি কাটুই পোকা। তারপর হচ্ছে কোন ধরনের পুকুর কোন ধরনের পুকুর মাছ চাষের জন্য অধিক সুবিধাজনক? এটা হচ্ছে সারা বছর পানি থাকে এমন ধরনের পুকুর মাছ চাষের জন্য খুবই উপকারী। তারপর হচ্ছে আদর্শ পুকুরের আকৃতি হবে, মানে আদর্শ যে পুকুর সে পুকুরের আকৃতি কেমন হবে? এটা হচ্ছে আয়ত আকার। পুকুরের পানির গভীরতা কত হওয়া প্রয়োজন? আদর্শ পুকুরের পানির গভীরতা হওয়া উচিত পয়েন্ট সাত পাঁচ সাত পাঁচ থেকে দুই মিটার।
পয়েন্ট সাত পাঁচ থেকে দুই মিটার। মাছের উৎপাদন কোন সময় ভালো হয়? মাছের উৎপাদন ভালো হয় কখন? বর্ষাকালে। তারপর হচ্ছে উদ্ভিদের বংশ বিস্তারের মাধ্যম কি? উদ্ভিদের বংশ বিস্তারের মাধ্যম হচ্ছে কি? বীজ। বীজের মাধ্যমে কি হয়? উদ্ভিদের বংশ বিস্তার হয়। এই জন্য বংশ বিস্তারের মাধ্যম হচ্ছে কি? বীজ। উদ্দীপক রয়েছে, বীজ বপনের সময় যতই বিশুদ্ধ বীজ ব্যবহার করা হোক না কেন জমিতে কিছু কিছু অন্য জাতের বীজ, উদ্ভিদ ও আগাছা দেখা যাবে। তাই প্রায় জমিতে গিয়ে ঘুরে ঘুরে অনাকাঙ্ক্ষিত উদ্ভিদ তুলে ফেলতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে, উপরের বীজ উৎপাদনের কৌশলটির নাম কি? এটাকে বলা হয় রগিং। অর্থাৎ এক জমির ভিতরে যদি অন্য জাতের বীজ, আগাছা, উদ্ভিদ এগুলো দেখা যায়, অন্য জাতের উদ্ভিদ দেখা যায়, এগুলো তুলে ফেলার যে প্রক্রিয়াটা, এটা কৃষি কৃষির ভাষায় এটাকে বলা হয় রগিং। তারপর হচ্ছে সবুজ তার সবুজ সার জাতীয় উদ্ভিদ কোনটি? হচ্ছে ধইঞ্চা। ধইঞ্চা থেকে কি করা হয়? সবুজ সার তৈরি করা হয়। এটা মূলত কোনো জমিতে ফসল চাষ করার আগে ধইঞ্চা চাষ করার পরে ধইঞ্চা যখন এক ছোট থাকে, অর্থাৎ এক মিটারের ছোট, তখন এটাকে কেটে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় এবং তখন সেটা থেকে সার তৈরি হয়। তারপর প্রশ্ন হচ্ছে আলু সংগ্রহের কতদিন পূর্বে হাম পুলিং করতে হয়? এটা হচ্ছে সাত থেকে দশ দিন পূর্বে। এই হাম পুলিং করা করলে আলুর যে সংরক্ষণ করার যে স্থায়িত্বকাল, সেই স্থায়িত্বকাল বাড়ে, অর্থাৎ আলুকে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা হয়, এই জন্য হাম পুলিং করতে হয়। আর হাম পুলিংটা হচ্ছে জমি আলু সংগ্রহের আগে পুরো জমিটার আলু যে গাছগুলো থাকে এগুলো উলট পালট করে দেওয়া, যাতে সূর্যের আলো আলুর উপরে মানে আলুর গাছের উপরে পড়ে সেই গাছগুলো মারা যায় এবং আলুর যে ভিতরে যে ময়েশ্চার থাকে সেই ময়েশ্চারটা বের হয়ে যেতে পারে। এতে করে আলুর সংগ্রহ সংগ্রহের দিন অনেকদিন পর্যন্ত বৃদ্ধি পায়। তারপর হচ্ছে লিগুম গাছে নাইট্রোজেন ধরে রাখে কোন ব্যাকটেরিয়া? এটা হচ্ছে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া নাইট্রোজেন ফিক্সড করে রাখে, অর্থাৎ লিগুম জাতীয় যে গাছ আছে, অর্থাৎ ডাল জাতীয় ফসল, এগুলোর নিচে নড়িউল দেখা যায়, ছোট ছোট গুটি দেখা যায়, এগুলা এই রাইজোবিয়াম ব্যাকটেরিয়া এখানে থাকে এবং এগুলো কি করে বাতাসের ভিতরে যে নাইট্রোজেন থাকে এটা ফিক্সড করে রাখে। আদর্শ পুকুরের পাড়ের ঢাল কোনটি? এই এমসিকিউটা তোমাদের প্রায় পরীক্ষা এসে থাকে, এটা হচ্ছে এক is to দুই। তারপর হচ্ছে মাছ খাবি খায় কেন? মাছ খাবি খায় হচ্ছে অক্সিজেনের অভাবে। আমরা প্রায় পুকুরে দেখতে পাই যে সকালের দিকে মাছ খাবি খায়, এটা হচ্ছে অক্সিজেনের অভাবে মাছ এই খাবি খেয়ে থাকে। তারপর হচ্ছে নিচের কোনটি জু প্লাঙ্কটন?
আচ্ছা, এখানে এবার দুই হাজার বিশ সালের এসএসসি পরীক্ষাটা প্রশ্ন আসছিল যে মাছ সকালের দিকে খাবি খায়, এরকম কি যেন প্রশ্ন আসছিল যে সকালের দিকে মাছ কখন খাবি খেতে দেখা যায় সকালের দিকে, এবং কেন সকালের দিকে দেখা যায়। এটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আমরা জানি যে গাছ কি করে অক্সিজেন ত্যাগ করে, তা পুকুরের ভিতর যে ফাইটোপ্লাঙ্কটন থাকে দিনের বেলায় সালোক সংশ্লেষণ হয় এবং এরা কি করে অক্সিজেন উৎপন্ন করে, এবং এই অক্সিজেন কিন্তু তখন সারাদিনই কিন্তু পুকুরে থাকে। কিন্তু যখন রাত হয় তখন কিন্তু সূর্যের আলো থাকে না, তখন গাছ কিন্তু মানে খাদ্য তৈরি করতে পারে না, প্লাস অক্সিজেন যে উৎপন্ন করবে অক্সিজেন উৎপন্ন হয় না। এই জন্য রাত্রে কি হয় অক্সিজেনের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে এবং ভোরবেলার দিকে সূর্য ওঠার আগ পর্যন্ত মানে পুকুরে একেবারে অক্সিজেন থাকে না বললেই চলে। এই কারণে সকালের দিকে অক্সিজেনের অভাব বেশি দেখা যায় এবং সকালের দিকেই মূলত মাছ খাবি খায়। কিন্তু যখন সকালে যখন আস্তে আস্তে দিনের বিভাগ ভাগ যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন কিন্তু পুকুরে কিন্তু এই খাবি খেতে দেখা যায় না, তখন তখন পুকুরের ভিতর যে ফাইটোপ্লাঙ্কটন থাকে এরা অলরেডি খাদ্য তৈরি করা শুরু করে দেয় সূর্যের আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। এই কারণে সকালের দিকে ভোরের দিকে সূর্য ওঠার আগে পুকুরে মাছকে খাবি খেতে দেখা যায়। তারপর হচ্ছে নিচের কোনটি জু প্লাঙ্কটন? জু প্লাঙ্কটন হচ্ছে দুই এবং তিন নাম্বার, অর্থাৎ ডাফনি এবং হচ্ছে রটিফার। আর ক্লোরেলা হচ্ছে এটা হচ্ছে একটা ফাইটোপ্লাঙ্কটন মানে উদ্ভিদজাত ফাইটোপ্লাঙ্কটন। আর জু প্লাঙ্কটন হচ্ছে কি ডাফনি এবং হচ্ছে রটিফার। অ্যান্সার হবে খ। তারপর হচ্ছে সমীরের সমীরের পুকুরটি পাঁচ মিটার গভীর, এটির পানি কখনো শুকায় না, তবে পুকুরটিতে মৃগেল ও কালিবাউস মাছের বৃদ্ধি কম। এখন প্রশ্ন হচ্ছে সামিরের পুকুরটির পানি কোন ধরনের গুণাগুণ নির্দেশ করে? যেহেতু গভীরতা বলা হয়েছে, এটা হচ্ছে ভৌত গুণাগুণ। ভৌত গুণাগুণের ভিতরে হচ্ছে পুকুরের গভীরতা, সূর্যের আলো, তাপমাত্রা, এগুলো তাহলে হচ্ছে ভৌত গুণাগুণ। তারপর প্রশ্ন হচ্ছে পুকুরটিতে উল্লেখিত মাছগুলোর বৃদ্ধি কম হওয়ার কারণ কি? হচ্ছে গভীর অঞ্চলে প্লাঙ্কটন তৈরি হয় না, ঠিক আছে, কোনো সেখানে অক্সিজেন অভাব হয়, ঠিক আছে, পুকুরটিতে মাছের খাদ্য সরবরাহ করা হয়। তাহলে এই তিনটির কারণেই তার মাছের বৃদ্ধি কমে গেছে। তার আনসার ঘ। নিচের কোনটি বেন্থোস নয়? এটা হচ্ছে শাপলা। বীজ আলু শোধন করতে ব্যবহার করা হয়, কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে বোরিক অ্যাসিড। আনসার হবে ক, অর্থাৎ বোরিক অ্যাসিড। তারপর হচ্ছে গোল আলুর মরক রোগ দেখা দেয় নিম্ন তাপমাত্রায়, ঘন কুয়াশায় নাকি মেঘলা আকাশ? এটা হবে তিনটে, অর্থাৎ নিম্ন তাপমাত্রায়, ঘন কুয়াশা এবং মেঘলা, তিনটি অবস্থায় কি হয় গোল আলুর মরক রোগ দেখা দেয়। তারপর হচ্ছে লালন পুকুরের আয়তন কত শতক হতে হবে, হতে পারে? লালন পুকুরের আয়তন কত শতক হতে পারে? অ্যান্সার হবে খ, অর্থাৎ বিশ থেকে একশো লালন পুকুরের আয়তন কত শতক হবে? বিশ থেকে একশো শতক। তারপর হচ্ছে লালন পুকুরের গভীরতা কত মিটার? এটা হচ্ছে দেড় থেকে দুই মিটার। তারপর হচ্ছে মাছের প্রাকৃতিক মাছের প্রধান প্রাকৃতিক খাবার কোনটি? মাছের প্রধান প্রাকৃতিক খাবার হচ্ছে কোনটি? ফাইটোপ্লাঙ্কটন, মানে উদ্ভিদজাত যেসব কণা আছে সেগুলা। পুকুরের সকল স্তরে বিচরণ করে কোন মাছটি? তেলাপিয়া। এটা পুকুরের সকল স্তরে বিচরণ করবে, সকল স্তরে খাবার খেয়ে থাকে। কোন মাছ পুকুরের মধ্য স্তরে খাবার খায়? এটা হচ্ছে রুই মাছ। তারপর হচ্ছে মাছ খাবি খায় কোন, এটা আগেই বলা হয়েছে যে মাছ অক্সিজেন অভাবে খাবি খায়। তারপর হচ্ছে বাসস্থানের উপর ভিত্তি করে পুকুরে বসবাসকারী জীব সম্প্রদায়কে কয় ভাগে ভাগ করা যায়? বাসস্থানের উপর ভিত্তি করে পুকুরে বসবাস জীব সম্প্রদায়কে চারটি ভাগে ভাগ করা হয় হয়। একটা হচ্ছে প্লাঙ্কটন, তারপর হচ্ছে নেকটন, তলবাসী এবং আরেকটা ছিল জলজ উদ্ভিদ। চার ভাগে ভাগ করা যায়। তারপর হচ্ছে কোন উদ্ভিদটি পানির তলদেশে থাকে? পানির তলদেশে হেলেঞ্চা, আড়াইল, শাপলা এগুলো দেখি ভেসে থাকে, কিন্তু নাজা সেটা হচ্ছে কি তলদেশে থাকে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের আর প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদে যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলা সেগুলো আমরা জানলাম। তো আশা করি তোমরা এগুলা বুঝতে পারছো এবং তোমরা এগুলো আবার বাসায় বসে প্র্যাকটিস করবে, যাতে পরীক্ষা আসলে তোমরা এখান থেকে উত্তর দিতে পারো। তো সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে তোমাদের এই অনলাইন ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।